নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের প্রশ্নপত্র 2026 খুবই গুরুত্বপূর্ণ। দেখতে পারছো আজকে তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো তোমাদের সম্পূর্ণরূপে সলভ করাবো। তো দেখো, এক দাগের যে প্রশ্ন বলেছে প্রত্যেক বর্গের পঞ্চম ধ্বনিগুলিকে বলে, অ্যান্সার হবে নাসিক্য ধ্বনি। দু দাগের অ্যান্সার হবে নিষ্কাশন, বিয়ের অ্যান্সার। তিন দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার চারটি। চার দাগের অ্যান্সার হবে বিভাজ্য ধ্বনি, জাস্ট অ্যান্সারগুলো আমি বলছি। পাঁচ দাগের অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার 200টির বেশি। ছয় দাগের যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, ছয় দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু আমাদের কিন্তু সি এর অ্যান্সার, একের ডি, দুইয়ের সি, তিনের বি, চারের এ, ঠিক আছে। এবং আমাদের পরের প্রশ্ন সাত দাগের যে প্রশ্ন আছে, সাত দাগের প্রশ্নের অ্যান্সার দেখতেই পারছো। সাত দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার একের সি, দুইয়ের ডি, তিনের বি, চারের এ। এবং আমাদের পরের যে প্রশ্ন আছে আট দাগের প্রশ্ন দেখতেই পারছো, জাস্ট আমি অ্যান্সারগুলো বলছি। আটের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার। কী হবে অ্যান্সার? হবে কিন্তু ডি এর অ্যান্সার। ওকে, নয় দাগের যে প্রশ্ন আছে দেখতে পারছো, নয়ের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার। ওকে, দেখতে পাচ্ছ অ্যান্সার হবে সি এর অ্যান্সার। দেখতে পাচ্ছ 10 দাগের যে প্রশ্ন আছে, দশের যে প্রশ্ন আছে, দশের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 11-তে প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার। ওকে, 1700 টাকা। 12 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার 2 মাস। 13 দাগের অ্যান্সার হবে 5 টাকা। 14 দাগের অ্যান্সার হবে 2000। 15 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার অন্ধকার লেখাগুচ্ছ। 16 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার চোখে। 17 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার 4টি। 18 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার 77টি ধ্রুপদ। 19 দাগের অ্যান্সার হবে সির অ্যান্সার রোমান 3, তারপরে রোমান 1, তারপর রোমান 4, তারপর রোমান 2, ঠিক আছে। 20 দাগের প্রশ্ন দেখতে পাচ্ছ, 20 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার, ঠিক আছে। 21 দাগের প্রশ্নের অ্যান্সার হবে এ এর অ্যান্সার। 22 দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার। 23 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার স্পর্শধ্বনি। 24-এর অ্যান্সার হবে সির অ্যান্সার সুর তরঙ্গ। 25-এর অ্যান্সার হবে রূপান্তর। 26-এর অ্যান্সার হবে দুয়ারানি। 27-এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার যেখানে কবি পৌঁছাতে চান। 28-এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 28-এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার মানুষের মুখে প্রচলিত দৈনন্দিন ভাষা। 29 দাগের প্রশ্ন অ্যান্সার হবে মরা ভাষা। 30 দাগের অ্যান্সার হবে 2000 সাদি বিশেষণ। 30 দাগের অ্যান্সার হবে সত্যের, 31 দাগের অ্যান্সার হবে সত্যের বয়ান। 32-এর অ্যান্সার হবে এর অ্যান্সার ভালোবাসা, ঠিক আছে। 33-এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার তৃষ্ণাহার। 34-এর প্রশ্নের অ্যান্সার হবে লোকহিতায়। 35-এর অ্যান্সার হবে নারকেল, ঠিক আছে। অ্যান্সারগুলো দেখে নাও তোমরা সরাসরি।
36-এর অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার কবির সুমন, সুমন চট্টোপাধ্যায়। 37-এর অ্যান্সার হবে মেঘনাদ সাহা। 38-এর অ্যান্সার হবে হকি, ঠিক আছে। 39 দাগের অ্যান্সার এর অ্যান্সার হবে বামুনহাটের। 40 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার নিপীড়িত। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। বাই, টাটা, সবাই ভালো থাকবে।